Hello everyone, welcome to Zoom Knowledge. আজ নয় আগস্ট দু হাজার পঁচিশ। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। সাম্প্রতিক গ্লোবাল এআই সিটি ইন্ডেক্স দু হাজার পঁচিশে বেঙ্গালুরু কোন স্থান পেয়েছে? বেঙ্গালুরু কোন স্থান পেয়েছে? ছাব্বিশতম ছাব্বিশতম স্থান পেয়েছে। সঠিক উত্তর অপশান এ। ইন্ডিয়া এআই মিশনের অধীনে ভারতের প্রথম ফাউন্ডেশন এলএলএম তৈরির জন্য নির্বাচিত কোম্পানি হল সর্বম এআই। নেক্সট, ভারতের প্রথম এআই চালিত রিয়েল টাইম ফরেস্ট অ্যালার্ট চালু করেছে মধ্যপ্রদেশ। দেশের প্রথম এআই ভিত্তিক ডেটা সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে ছত্তিশগড়ের রায়পুরে। এগারোটি ভাষায় Bulbul V two text to speech চালু করছে সর্বম এআই। ভারতের প্রথম আদিবাসী এআই মডেল ভারত জেনারেল তৈরি করছে আইআইটি বোম্বে। প্রথম A I central special economic zone শুরু হবে ছত্তিশগড়ের রায়পুরে। প্রথম A I central special economic zone শুরু হবে ছত্তিশগড়ের রায়পুরে। নেক্সট রয়েছে যশোদা এআই প্রচারণা চালু করেছে জাতীয় মহিলা কমিশন। সূচ ছাড়াই রক্ত পরীক্ষা রক্ত পরীক্ষার এআই টুল অমৃত স্বাস্থ্য ভারত চালু করেছে হায়দ্রাবাদের একটি সরকারি হসপিটাল। ভারতের প্রথম এআই স্মার্ট ট্রাফিক সিস্টেম চালু করেছে দ্বারকা এক্সপ্রেসওয়ে, দিল্লির দ্বারকা এক্সপ্রেসওয়ে। ভারতের প্রথম এআই ক্যাম্পাস হবে অন্ধ্রপ্রদেশের আমরাবতীতে। প্রথম এআই চালিত অঙ্গনওয়াড়ি শুরু হয়েছে নাগপুরের ওয়ার্ধমানা গ্রামে। প্রথম এআই চালিত অঙ্গনওয়াড়ি শুরু হয়েছে নাগপুরের ওয়ার্ধমানা গ্রামে। প্রথম বেসরকারি এআই বিশ্ববিদ্যালয় তৈরি করবে উত্তরপ্রদেশের উন্নাও। সড়ক নিরাপত্তায় এআর এআই ব্যবহারকারী প্রথম রাজ্য হল উত্তরপ্রদেশ। সড়ক নিরাপত্তায় এআই ব্যবহারকারী প্রথম রাজ্য হল উত্তরপ্রদেশ। এবার দেখে নেব নেক্সট কোশ্চেন। সম্প্রতি the conscience network নামে বইটি কে লিখেছেন? বইটি লিখেছেন Sugata Srinivas Raj. Option D right answer. The conscience network নামে বইটি লিখেছেন সুগত শ্রীনিবাস রাজ। এবার দেখব অন্যান্য আরও কিছু বই ও লেখক। The conscience network নামে বইটি লিখেছেন Sugata Srinivas Raj. Chhonk on food economics and society নামে বইটি লিখেছেন Abhijit Banerjee. Bring it on the incredible story story of my life নামে বইটি লিখেছেন অ্যাথলেটিক দীপা মালিক দীপা মালিক। নেক্সট দেখো স্টাম্পড নামে বইটি লিখেছেন Syed Kirmani. How India scaled G twenty নামে বইটি লিখেছেন Amitabh Kant. Parliament powers functions and privileges নামে বইটি লিখেছেন কে এস চৌহান।
নেক্সট দেখো, the world after Gaza নামে বইটি লিখেছেন Pankaj Mishra. Soumitra Chatterjee and his his world Soumitra Chatterjee and his world নামে বইটি লিখেছেন সংঘমিত্রা চক্রবর্তী। নেক্সট দেখো, Indian Renaissance the Modi decade নামে বইটি লিখেছেন ডক্টর ঐশ্বর্য পণ্ডিত। মহাত্মাস ম্যানিফেস্টো নামে বইটি লিখেছেন রাজেশ তলোয়ার। নেক্সট দেখো, কর্মযোগিনী নায়িকা নামে বইটি লিখেছেন Vijaya Rahatkar. Who am I নামে বইটি লিখেছেন গোপীচাঁদ হিন্দুজা। নেক্সট দেখো, Collected Stories of Life on Mars নামে বইটি লিখেছেন নবিতা নমিতা গোখলে। এবার চলো দেখি নেক্সট কোশ্চেন। সাম্প্রতিক হু কোনটিকে ক্যান্সার সৃষ্টিকারী বা কার্সিনোজিক কার্সিনোজেনিক নামে ঘোষিত করেছে ঘোষণা করেছে? সম্প্রতি হু কোনটিকে ক্যান্সার সৃষ্টিকারী বা কার্সিনোজেনিক হিসাবে ঘোষণা করেছে? কাকে ঘোষণা করেছে? Right answer option B, hepatitis decay cancer সৃষ্টিকারী বলে ঘোষণা করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু সম্প্রতি হেপাটাইটিস ডিকে ক্যান্সার সৃষ্টিকারী হিসাবে ঘোষণা করেছে। এর ফলে লিভারের ক্যান্সার হতে পারে। তবে হেপাটাইটিস ডি কেবল সেই সব ব্যক্তিদের প্রভাবিত করে যাদের ইতিমধ্যে হেপাটাইটিস বি হয়েছে। এই ভাইরাস যেভাবে ছড়ায় সেটি হলো সংক্রামিত রক্তের মাধ্যমে, অনিরাপদ যৌন সম্পর্কের মাধ্যমে, অনিরাপদ ইনজেকশনের মাধ্যমেও ছড়িয়ে থাকে। জন্মের সময় মা থেকে সন্তানের মধ্যেও হয়ে থাকে। হেপাটাইটিস হেপাটাইটিস ডি এর নির্দিষ্ট কোনো ওষুধ নেই। এক্ষেত্রে হেপাটাইটিস বি হেপাটাইটিস বি এর টিকা দেওয়া হয়, যা উভয় ভাইরাসের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। হেপাটাইটিসে আক্রান্ত অঙ্গ হল লিভার। এবার দেখে নেব লিভার সম্পর্কিত তথ্য। লিভার সম্পর্কিত অধ্যয়নকে বলা হয় হেপাটোলজি। হেপাটাইটিস হেপাটাইটিস রোগে লিভার ফুলে যায়। মানুষের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ হল লিভার। লিভারকে শরীরের রাসায়নিক পরীক্ষাগারও বলা হয়। লিভারে বিষাক্ত পদার্থের ডিটক্সিফিকেশন ঘটে। ভ্রূণ পর্যায়ে রক্ত মূলত লিভারে উৎপন্ন হয়, পরে প্লীহায় এবং জন্মের পরে অস্থিমজ্জায় উৎপন্ন হতে শুরু করে। এটা মনে রাখবে, ভ্রূণ পর্যায়ে রক্ত মূলত লিভারেই উৎপন্ন হয়, পরে প্লীহায় এবং তারপরে জন্মের পর অস্থিমজ্জায় উৎপন্ন হতে শুরু করে। পিত্তরস লিভারে উৎপন্ন হয় কিন্তু জমা হয় পিত্তথলিতে। পিত্তরসের প্রধান কাজ হলো চর্বিকে ছোট ছোট টুকরো ভেঙে ফেলা এবং যাতে হজম প্রক্রিয়া সম্পন্ন হয়। এই ছিল লিভার সম্পর্কিত তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট কোশ্চেন দেখব, মেয়েদের উচ্চশিক্ষা বাড়ানোর জন্য মুখ্যমন্ত্রী নিজুত ময়না টু পয়েন্ট জিরো প্রকল্প কোন রাজ্যে শুরু করেছে? মুখ্যমন্ত্রী নিজুত ময়না টু পয়েন্ট জিরো প্রকল্প কোন রাজ্যে শুরু হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অসম রাজ্যে শুরু হয়েছে।
অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসামের গুয়াহাটি থেকে মুখ্যমন্ত্রী নিজুত ময়না আসনি টু পয়েন্ট জিরো প্রকল্প চালু করেছেন। উদ্দেশ্য হল মেয়েদের উচ্চশিক্ষার প্রসার ঘটানো। এই প্রকল্পের অধীনে উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের জন্য প্রতি মাসে এক হাজার টাকা করে দশ মাস দেওয়া হবে এবং স্নাতক স্তরের ছাত্রীদের জন্য প্রতি মাসে বারোশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। আসাম হবে দেশের প্রথম রাজ্য যার নিজস্ব উপগ্রহ থাকবে, তার নাম হলো আসাম স্যাট। টাইম ম্যাগাজিনের দু হাজার পঁচিশ সালের বর্ষসেরা নারীদের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন আসামের ডক্টর পূর্ণিমা দেবী পূর্ণিমা দেবী বর্মন। আসাম ভারতের প্রথম রাজ্য হিসাবে বায়ো ই থ্রি নীতি গ্রহণ করেছে। ভারতের বায়ো ই থ্রি নীতির লক্ষ্য হল জৈবিক খাতে গবেষণা, উদ্ভাবন, উদ্যোক্তা তৈরিতে উৎসাহ প্রদান করা। ভারতীয় সেনাবাহিনী এবং আসাম পুলিশ যৌথভাবে অপারেশন ঘোস্ট সিম চালু করছে চালু করেছে। ভারতীয় সেনাবাহিনী এবং আসাম পুলিশ যৌথভাবে অপারেশন ঘোস্ট সিম চালু করেছে। গজমিত্র উদ্যোগ চালু হয়েছে সম্প্রতি আসামে মানব এবং হাতির সংঘাত সংঘাত মোকাবেলায় মানব এবং হাতির সংঘাত মোকাবেলায় গজমিত্র উদ্যোগ চালু হয়েছে। আসামে ভারতের প্রথম অ্যাকোয়াটেক পার্ক চালু হয়েছে। নেক্সট কোশ্চেন রয়েছে, নেক্সট দেখো আসাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। আসামের রাজধানী হলো দিসপুর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য। রাষ্ট্রীয় প্রাণী একশৃঙ্গ গন্ডার। রাষ্ট্রীয় পাখি সাদা ডানাওয়ালা কাঠহাঁস। রাষ্ট্রীয় বৃক্ষ হলং গাছ। রাষ্ট্রীয় ফুল হলো ফক্সটেল অর্কিড। রাষ্ট্রীয় ফল হলো কাজি নেমু বা লেবু। লোকনৃত্য হলো বিহু, বাগুরম্বা, ভোর। শাস্ত্রীয় নৃত্য হলো সত্রিয়া। আসামের প্রধান উৎসবগুলি হলো বিহু উৎসব, ভানচোয়া উৎসব ও বাইখো উৎসব। ভারতের প্রথম তেলকূপ আসামের ডিগবয়ে। ভারতের প্রথম তেলকূপ হলো আসামের ডিগবয়। ভারতের দীর্ঘতম সেতু হলো ভূপেন হাজারিকা সেতু, দৈর্ঘ্য হলো নয় দশমিক পনেরো কিলোমিটার। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কোন দেশ সম্প্রতি দু হাজার পঁচিশ সালের প্যান আমেরিকান হকি কাপের দুটি শিরোপ জিতেছে? সম্প্রতি কোন দেশ দু হাজার পঁচিশ সালের প্যান আমেরিকান হকি কাপের দুটি শিরোপই জিতেছে? তো সঠিক উত্তর হবে অপশান বি, আর্জেন্টিনা। টুর্নামেন্টের নাম হলো দু হাজার পঁচিশ প্যান আমেরিকান হকি কাপ। স্থান হলো সাধারণত আমেরিকা মহাদেশের বিভিন্ন দেশে এটি অনুষ্ঠিত হয়ে থাকে। পুরুষ এবং মহিলাদের দুটি শিরোপই জিতেছে আর্জেন্টিনা। নেক্সট নেক্সট দেখো, আর্জেন্টিনার রাজধানী হলো বুয়েনাস আয়াস। আর্জেন্টিনার মুদ্রার নাম হলো আর্জেন্টাইন পেসো। সরকারি ভাষা স্প্যানিশ। মহাদেশ হলো দক্ষিণ আমেরিকা। বিশ্বকাপ ফুটবল বিজয়ী হয়েছে উনিশশো আটাত্তর, উনিশশো ছিয়াশি এবং দু হাজার বাইশ সালে।
নেক্সট কোশ্চেন, কোন দেশ সম্প্রতি চোরা শিকার রোধে গন্ডারের শিংয়ের উপর রেডিও আইসোটোপ স্থাপন করেছে? কোন দেশ চোরা শিকার রোধে গন্ডারের শিংয়ের উপরে রেডিও আইসোটোপ আইসোটোপ স্থাপন করেছে? দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার রাজধানী হল প্রশাসনিক রাজধানী প্রিটোরিয়া, বিধানিক কেপটাউন এবং বিচার বিভাগীয় হল ব্লুমফন্টেন। মুদ্রা হল দক্ষিণ আফ্রিকান র্যান্ড। রাষ্ট্রপতি হল সিরিল রামাফোসা। দক্ষিণ আফ্রিকার রাষ্ট্র রাষ্ট্রপতি হলেন সিরিল রামাফোসা। সরকারি ভাষা রয়েছে এগারোটি। বৃহত্তম শহর হল জোহানেসবার্গ। ভারতীয় পর্যটকদের জন্য দ্রুত ভিসা প্রক্রিয়া চালু করল দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার ম্যান্ডেলা ঐতিহ্যবাহী স্থান ইউনেস্কোর ঐতিহ্যের মর্যাদা পেল। দক্ষিণ আফ্রিকা প্রথমবারের মতো জলবায়ু পরিবর্তন আইন পাশ করেছে। নেক্সট কোশ্চেন, তিখির উপজাতি প্রধানত কোন রাজ্যে পাওয়া যায়? তিখির উপজাতি পাওয়া যায় Nagaland. Option D right answer. এবার দেখব ভারতের বিভিন্ন রাজ্যের রাজ্য ও তাদের প্রধান উপজাতি। অরুণাচল প্রদেশে রয়েছে আপাতানি, নিসি, মনপা, গালো। আসামের প্রধান উপজাতি হলো বোরো, মিচি, কার্বি, রাভা। নাগাল্যান্ডের হলো আঙ্গামি, কোনিয়াক, সেমা, চাকেসাং। মণিপুরের প্রধান উপজাতি হলো মেইতেই, থাঙ্গুল, হামার। মেঘালয়ের উপজাতি হলো গারো, খাসি, জয়ন্তিয়া। মিজোরামের হলো লুসাই, হমার, চাইবুং। ত্রিপুরার হলো ত্রিপুরী, রিয়াং, চাকমা। সিকিমের প্রধান উপজাতি হলো লেপচা, ভুটিয়া, নেপালি। উড়িষ্যার হলো প্রধান উপজাতি সাঁওতাল, মুন্ডা, ভূমিজ, ভিল, বন্ডা। ঝাড়খণ্ডের প্রধান উপজাতি হলো সাঁওতাল, মুন্ডা, ওরাও, ভূমিজ, খাড়িয়া। ছত্তিশগড়ের প্রধান উপজাতি গোড, মারিয়া, মুরিয়া, ভাঞ্জিয়া। মধ্যপ্রদেশের উপজাতি হলো ভিল, গোড, কল, কোরকু। গুজরাটের প্রধান উপজাতি হলো ভিল, ডাঙ্গি, গারসিয়া। রাজস্থানের প্রধান উপজাতি হলো ভিল, মিনা, গারসিয়া এবং সাহারিয়া। নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে হর্নবিল উৎসবটি কোন রাজ্যে আয়োজিত হয়েছে? দু হাজার চব্বিশ সালের হর্নবিল উৎসবটি আয়োজিত হয়েছে নাগাল্যান্ড। সঠিক উত্তর অপশান সি।
নাগাল্যান্ডের রাজধানী কোহিমা এবং কিসামা হেরিটেজ ভিলেজে এর আয়োজন করা হয়েছে। প্রতি বছর পয়লা ডিসেম্বর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত এটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্দেশ্য নাগাল্যান্ডের বিভিন্ন উপজাতির সংস্কৃতি, নৃত্য, সঙ্গীত, হস্তশিল্প ও ঐতিহ্য প্রদর্শন। প্রথম আয়োজন হয় দু হাজার শুরু দু হাজার সালে প্রথম শুরু হয়েছিল। নামকরণ হয়েছে রাজ্যের প্রতীকী পাখি হর্নবিলের নাম অনুসারে। ডাকনাম হলো ফেস্টিভ্যাল অফ ফেস্টিভ্যালস। আয়োজক হলো নাগাল্যান্ড ট্যুরিজম ডিপার্টমেন্ট। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে কোন দেশ পোলিও নির্মূল ঘোষণা করেছে? দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে পোলিও নির্মূল ঘোষণা করেছে Afghanistan. Option B right answer. Nigeria শেষ ঘোষণা করে দু হাজার ষোলো সালে এবং ভারত দু হাজার চোদ্দ সালে হুয়ের দ্বারা পোলিও মুক্ত হিসাবে প্রকাশিত হয়েছিল। ভারত দু হাজার চোদ্দ সালে হু এর দ্বারা পোলিও মুক্ত হিসাবে প্রকাশিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, দেশের প্রথমবারের মতো মেয়াদ উত্তীর্ণ ও অব্যবহৃত ওষুধ সংগ্রহ করে বৈজ্ঞানিকভাবে নষ্ট করার উদ্যোগ নিয়েছে কোন রাজ্য? Kerala. Option C right answer. প্রকল্পের নাম হলো N proud, new programme for removal of unused drugs. প্রকল্পের উদ্বোধন হয়েছে বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কোজিকোড জেলায়। প্রথম পর্যায়ে কোজিকোড কর্পোরেশন ও উল্লিয়েরি পঞ্চায়েতে শুরু হয়। লক্ষ্য মেয়াদ উত্তীর্ণ ওষুধ এবং অব্যবহৃত ওষুধ ঘর থেকে সংগ্রহ করে নিরাপদে ধ্বংস করা। এবার দেখে নেব কেরালা গঠিত হয়েছে পয়লা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন। রাজধানী হল তিরুবনন্তপুরম। বর্তমান মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। রাজ্যের উপনাম গডস ওন কান্ট্রি। আধিকারিক ভাষা হলো মালায়ালাম। রাজ্যের সীমান্ত কর্ণাটক, তামিলনাড়ু, আরব সাগর। সর্বোচ্চ শৃঙ্গ হলো আনাইমুদি আনাইমুদি। প্রধান নৃত্য হলো কথাকলি, মোহিনীঅট্টম এবং তেয়ম। প্রধান উৎসব হলো ওনাম এবং বিশু উৎসব। কেরালার প্রধান উৎসব ওনাম এবং বিশু। জাতীয় উদ্যান রয়েছে এরাভিকুলাম, সাইলেন্ট ভ্যালি এবং পেরিয়ার। তো এই ছিল আজকের ক্লাস। ডেলি এমন ভিডিও পেতে তোমরা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবে।